আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই দেখেন আমার কাছে চ্যাংমাই রেড। তো গেছেবার গাছটা রয়েছিলাম, মাত্র 1 থেকে 1.5 বছর হয়েছে গাছটার বয়স। দেখেন আল্লাহ তাআলার রহমতে কি পরিমাণ আম এসেছে কল্পনার বাইরে। তো একদম ছোটো গাছ, দেখতেই পাচ্ছেন এই যে একদম ছোটো গাছ। এই দেখেন আমি কিন্তু আরেকটা ঝুঁকা এই টান দিয়ে নামাচ্ছি। এই দেখেন, অবশ্যই খেয়াল রাখবেন। এই দেখেন মানে অনেক পরিমাণে এসেছে। তো আমি ঠিক মতন মানে নিয়মিত দেখা গেছে হরমোন ব্যবহার করেছি, ছত্রাক ব্যবহার করেছি, যার কারণে দেখা গেছে এই দেখেন আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণ আম এসেছে। তো এরকম এর থেকে অধিক বেশি আপনাদের গাছও আসবে ইনশাল্লাহ, যদি নিয়ম অনুযায়ী কাজ করেন। তো এই দেখেন আমি কিন্তু গাছটা যে দেখাবো, এই দেখেন মানে চতুর্দিকে দেখেন আম, অনেক আম এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আমার ভিডিও সবসময় পরামর্শমূলক ভিডিও। এই দেখেন কালারটা ধরছে, মানে ওখানে এই কালার ধরছে লাল। আমের সাইজটা দেখছেন, মানে একদম বয়স অল্প, তাইলে দেখেন কত বড় বড় হয়েছে। তো যে কোনো পরামর্শ লাগলে ইনশাল্লাহ জানাবেন, সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব।